আজ সকাল ঠিক দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় অনুভূত হয় পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প। জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসায়েন্সেস GFZ নিশ্চিত করেছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এবং ভূগর্ভের গভীরতা প্রায় দশ কিলোমিটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ঘরের ভেতর মানুষ হঠাৎ কেঁপে ওঠা অনুভব করে দৌড়ে বের হয়ে আসছে। অনেকেই কিছু বুঝে ওঠার আগেই আসবাবপত্র কাঁপতে শুরু করে। শিশু, বয়স্ক সকলেই ছুটে যায় খোলা স্থানে। রাজধানীর মিরপুর, উত্তরা, গুলশান, পুরান ঢাকাসহ প্রায় সব এলাকাতেই তীব্র কম্পন অনুভব করেন নাগরিকরা। উচ্চ ভবনে কর্মরত লোকজন দ্রুত নিচে নেমে আসে। রাস্তা ও ফুটপাতেও ভিড় জমে আতঙ্কিত মানুষের। এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া গেছে, কয়েকটি পুরনো ভবনের দেয়ালে ফাটল ধরেছে। সিলিং ফ্যান, লাইট, রেলিং, বিভিন্ন জিনিসপত্র কেঁপে উঠে পড়েছে। শহরের বিভিন্ন জায়গায় আতঙ্কে মানুষ দৌড়ে বের হওয়ায় কয়েকজন সামান্য আহত হয়েছে। ফায়ার সার্ভিস ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছে। ঢাকার পাশাপাশি গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সীগঞ্জসহ অনেক জেলাতেই একই সময় কম্পন অনুভূত হয়েছে। হঠাৎ কাঁপুনি অনুভব করে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। ভূমিকম্প গবেষকরা বলছেন, উৎপত্তিস্থল অগভীর হওয়ায় কম সময়ের হলেও কম্পন ছিল বেশ শক্তিশালী। তারা আরও সম্ভাব্য আফটারশক নিয়ে সতর্ক থাকতে বলেছেন।